যখনই দেখা যাবে যে আমাদের পায়খানা রাস্তার পাশে কোনো একটি ছিদ্র থেকে বা পায়খানা রাস্তার ভেতরে পুজ বা মিউকাস নিঃসৃত হচ্ছে এবং সেটা কখনো ভালো থাকে, কয়দিন পর পর আবার হয়, রিকারেন্ট ডিসচার্জ অফ পাস বলে থাকি আমরা, এই ধরনের সমস্যাটাকে বলা হয় ফিস্চুলা। ফিস্চুলার ক্ষেত্রে দেখা যায় যে এটা দুটো মুখ থাকে, একটা থাকে মলদ্বারের ভেতরে, একটা থাকে বাইরের স্কিনে। তো ফিস্চুলার কারণ হচ্ছে কারো যদি পেরিয়ানাল অ্যাবসেস হয়ে থাকে বা ফোড়া হয়ে থাকে মলদ্বারের আশপাশে এবং সেটা যদি আনট্রিটেড অবস্থায় থাকে বা সেটা স্পন্টেনিয়াসলি রাপচার হয়ে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে ফিস্চুলা হওয়ার সুযোগ অনেকটাই ঝুঁকিটা বেড়ে যায়। fistula treatment অবশ্যই সার্জিক্যাল, এখানে আসলে ওষুধের মাধ্যমে ভালো হওয়া খুবই ডিফিকাল্ট। ফিস্চুলেক্টমি বা ফিস্চুলার যে নালিটি তৈরি হয়, যেটা আনহেলদি গ্র্যানুলেশন টিস্যু দিয়ে লাইন থাকে, সেটাকে পুরোপুরি সার্জিক্যালি রিমুভ করার পরেই একমাত্র এটার থেকে পরিত্রাণ সম্ভব। এবং ফিস্চুলেক্টমি অপারেশনের পরে আমাদেরকে গরম পানিতে হিপ বাথ নিতে হয়, যেটা হলো গরম পানিতে আমরা বিভিন্ন অ্যান্টিসেপটিক সলিউশন যেমন প্রভিডন আয়োডিন বা বায়োডিন সলিউশন মিশিয়ে সেটাতে রোগীকে আমরা বসতে বলি পনেরো থেকে ত্রিশ মিনিট করে প্রতিবার মলত্যাগের পর। ফিস্চুলা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে কোনো পেরিয়ানাল ইনফেকশন বা অ্যাবসেসের ক্ষেত্রে দ্রুত একজন সার্জারি বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া।